আচ্ছা বলেন তো, আমরা মেয়েরা এমন কেন? যেখানেই যাই, যে পরিস্থিতিতেই যাই, নিজেকে মানিয়ে নিতে পারি। এটা কি আমরা সব মেয়েরাই? আমি তো মনে করি আমার ক্ষেত্রে টোটালি সেটাই হয়েছে। মেয়ে থেকে যখন বউ হলাম, বউ থেকে এখন মা হয়েছি। যখন নিজের ঘাড়ে অনেক অনেক দায়িত্ব, তখন সে দায়িত্বগুলো এড়ানোর কোনো সুযোগ নেই। ঘুরে এসেও সবার জন্য রান্না করতে হয়, সবার মন রক্ষা করতে হয়। তো চলুন আজকে কোথায় গিয়েছিলাম আর বাসায় এসে এত মজার কি খাবার রান্না করলাম দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাইয়া এবং আপুরা, আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকালটা শুরু করলাম চা দিয়ে, এক কাপ লিগার দিয়ে চা। এরকম বেশি করে লিগার দিয়ে কে কে চা খেতে পছন্দ করেন বলেন তো? আমি তো দুধ চা বা রং চা যেটাই হোক অনেক বেশি লিগার দিয়ে খেতে পছন্দ করি। আর কফি তো আমি একদম মানে কড়া না হলে খেতেই পারি না। এটা কোল্ড কফি হোক অথবা হট কফি হোক, যেটাই হোক না কেন আমাকে একদম কড়া করে খেতে হবে। এখানে হচ্ছে ইয়াশার জন্য আমি সুজি জাল দিচ্ছিলাম গরুর দুধ দিয়ে। আমি কিন্তু ইয়াশাকে গরুর দুধটা দেই, এটা আপনারা সবাই জানেন। আর এখানে আমি 3 চামচ বাদাম নিয়ে নিয়েছি, মানে বাদামের গুঁড়া, যেটা আমি ওর জন্য গুঁড়া করে রাখি। আর এখানে হচ্ছে আমার মেয়ের খিচুড়িটা বসিয়ে দিয়েছি সব রান্নাবান্না শেষে। আর এক চুলা ভাত। আজকে সকালে হচ্ছে কালকের কিছু লেফট ওভার তরকারি ছিল, সেই তরকারি দিয়েই আজকে হচ্ছে দুপুর আমরা খেয়ে ফেলবো। এটা হচ্ছে ইলিশ মাছ, অনেকগুলো ছিল, তাই আমি ভাবলাম এখন আর রান্না করবো না, জাস্ট এটা দিয়েই খেয়ে ফেলি। আর রাতে হচ্ছে মজাদার একটা খিচুড়ি আর হচ্ছে মুরগি রান্না করব। কারণ অনেক বেশি গরম, গরুর মাংস খাওয়া যাবে না। আমার হাজব্যান্ড আবার খাবার দাবার খুব মেনটেন করে খায়, সো সে বলেছে গরুর মাংস আজকে রান্না করো না, মুরগি রান্না করো। তো কি আর করবো, সে অফিসে চলে গিয়েছে। সকাল সকাল আমার মেয়ের কাণ্ড দেখেন, সে হচ্ছে পলিথিনের মধ্যে তার ফোন ঢোকাচ্ছে, তার না মানে আমার ফোনই, তাকে দেখতে দিছি, সে এটা ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছে তার বেবিকে নিয়ে। আর আমি হচ্ছে এখানে বেডশিট চেঞ্জ করব, সব কিছু রেডি করে রাখছি। আর দেখেন মাশাআল্লাহ, মেয়েরা কিন্তু মাকে সবসময় কাজে হেল্প করে, এটা কিন্তু আমিও আমার মাকে করতাম। আর এখন থেকে আমার বুড়িটা দেখেন আমাকে সাহায্য করা শুরু করে দিয়েছে। আসলে মেয়েরা এমনই হয়, মার জন্য মেয়েদের টান একটু বেশিই থাকে। আচ্ছা, কার কার মেয়ে বাবু আছে আর কার কার মেয়ে বাবু এমনটা করে অবশ্যই বলবেন। আমার মেয়ে কিন্তু আমাকে এখনই অনেক কাজে হেল্প করে। আমি যদি ওকে বলি মা রান্নাঘর থেকে মোড়াটা এনে দাও, সে দিবে। যদি বলি মা আমাকে একটা পেঁয়াজ দাও, সে দিবে। মানে সে আমার অনেক কাজে হেল্প করে। আবার এমনও তো হয় যখন আমরা খাবার হচ্ছে আমরা টেবিলে খাই না, রুমেই খাই। সো ও যেটা করে, আমি যদি বলি মা এই পানির বোতলটা নিয়ে খাটে রেখে আসো, সে রেখে আসবে। মাশাআল্লাহ, সে এখনই অনেক বোঝে। আমার মেয়েটা একদমই আমার মতো হয়েছে, কাজ পাগল, এখন থেকেই সে সব কাজ শিখে ফেলতেছে। তারপর আমি বেডশিটটা চেঞ্জ করেছি, এই তো আমার নাতিকে বসিয়ে দিলাম। আচ্ছা এটা নাতি না নাতনি আমি জানি না, যাই হোক এখানে বসাই দিছি। আর ওই যে কোনার মধ্যে দেখছেন আসামি, তাকে খাবার খাওয়াচ্ছি। তাকে একটা কোনার মধ্যে নিয়েই খাওয়াতে হয়, নাহলে সে এত দৌড়াদৌড়ি করে।
আমার অনেক বেশি টায়ার্ড লাগে। সো আমি ফার্স্টে হচ্ছে থানাকা ফেস প্যাকটা ইউজ করেছিলাম, আমার পেজেই আপনারা পাবেন। আর এখানে আমি ইউজ করেছি সুজিন জেল। তারপর হচ্ছে ইয়াশার বাবা আসে, আমরা খাওয়া দাওয়া করি, দুপুরের একটু রেস্ট নিয়েছিলাম। তো দেখলাম বাবার মেয়ে ঘুমাচ্ছে, এর মধ্যে আমার কাজিন কল দিল যে চলো একটু বাহিরে যাই, কাজ আছে। আসলে আমি হচ্ছে টেলারে যাব, অনেকগুলা দেখবেন একটু পর আমার হাতে কাপড় চোপড় আছে, এগুলো সব টেলারে দিব। যেহেতু কদিন পর ঘুরতে যাব, সো আমাদের শপিং যেন শেষই হচ্ছে না, টুকটাক করে আসলে একটা একটা করে বানাতে দিলে আর কি যা হয়। আর বানাতে দিব আজকে, ওই যে গতকালকে দেখিয়েছিলাম না আপনাদের ভাইয়া একটা থ্রি পিস এনেছে আমার জন্য, সেটা বানাতে দিলাম। আর ইয়াশার হচ্ছে ব্লাউজটা বানাতে দিলাম, ইয়াশার জন্য আরেকটা ব্লাউজ বানাচ্ছি সেটা। তারপর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি তালতলা, কিছু শপিং আছে। শপিং বলতে আপু হচ্ছে দুইটা প্যান্ট কিনবে, এই তো এগুলো কেনাকাটা করে দেন হচ্ছে আমরা একটু পাস্তা ক্লাবে যাব। আপু বললো চলো অনেক গরম, একটু পাস্তা আর হচ্ছে কোল্ড কফি খাই। আর কোল্ড কফির কথা শুনলে আমি নিজেকে একদমই আটকে রাখতে পারি না। সো তালতলার যে পাস্তা ক্লাবটা আছে সেখানে আমরা চলে গিয়েছিলাম কোল্ড কফি আর পাস্তা খাওয়ার জন্য। আর এই তো আমরা দুজন অনেক বেশি মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। আপু নতুন ফোন কিনেছে, সো আপু একটু একটু করে হচ্ছে ব্লগ করা শুরু করবে। সো আমাকে বলতেছিল এইভাবে ভিডিও করে দিলে কেমন হবে, ওইভাবে করলে কেমন হবে। তা আমি ওনাকে বললাম যে দেখো, তারপর আমি হচ্ছে পাটা এমন করে দেখালাম যে দেখো আমরা মানে প্যান্ট নিয়ে আমরা গবেষণা করতেছিলাম, মেয়ে মানুষ একসাথে হলে যা হয়। আপুও সেম প্যান্ট কিনেছে, তো আমারটা হচ্ছে একটু বেশি লুজ, আপুরটা হচ্ছে একটু টাইট। মানে আপুর জন্য আপুরটা ঠিক আছে, আমার জন্য আমারটা ঠিক আছে। তো দুইজন হচ্ছে এটা নিয়ে গবেষণা চলতেছিল। আর সেম প্যান্ট পরেছি আমরা আজকে। আর আপু হচ্ছে বললাম না নতুন ফোন কিনছে, সেটা দিয়ে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই তো সে নতুন ফোন কিনেছে, দেখেন মানে একটা মানুষ একটা ফোন কিনে এত বেশি খুশি হতে পারে, তাকে না দেখলে হয়তো বা আমি জানতাম না। মাশাআল্লাহ, আসলে এমনই অনেক দিন পরে যখন নিজের মনের কোনো ইচ্ছা পূরণ হয় এরকমই কিন্তু লাগে। কিন্তু আমরা যখন নিজের মনের ইচ্ছাটা হচ্ছে পূরণ করতে পারি, ছোট বাচ্চাদের মতো খুশি হয়ে যাই। যাই হোক, দুজনের কফিটা অর্ডার করেছি, চলে এসেছে, এখন আমরা খাবো। আর ওইখান দিয়ে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, আমার মেয়েও উঠে গেছে, আমাকে বারবার ফোন দিচ্ছে যে কখন আসবা কখন আসবা, কারণ তাদেরকে কথা দিয়েছি আজকে খিচুড়ি আর মুরগির মাংস খাওয়াবো। যেহেতু বাসায় কোনো রান্না করা নেই, সে আমার মাথায় অত একটা টেনশন ছিল না, কারণ আমি সব কিছু অলরেডি রেডি করে রেখে আসছি। আর এখানে আপু কাকে যেন একটা কপি করতেছিল, আপু ভাবছে যে আমি মনে হয় ক্যামেরাটা এমনিতেই অন করে রাখছি, যখন দেখছে যে ভিডিও চলতেছে সে নিজেই অবাক হয়ে গেছে। তারপর আমাদের পাস্তা এসেছে। আজকে কেন যেন আমার কোনো খাবারই খেতে ভাল লাগতেছিল না, ইয়াশাকে রেখে গেছে এই জন্য না কি জন্য আল্লাহই জানে, কোনো খাবারই কেন যেন ভালো লাগছিল না। তারপর একটু খেলাম আমি, আপুকেই আমি পুরোটা বললাম তুমি খাও, কোল্ড কফি পুরোটা আমি খেয়েছিলাম। দেন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তা আপু আমাকে বলতেছিল সে আজকে বাসায় কিছুই রান্না করেনি। আমি বললাম ওকে ফাইন, নো প্রবলেম, আজকে আমার বাসায় তুমি খাবা। সো আমি যেহেতু খিচুড়ি আর মাংস রান্না করবো, সো অবভিয়াসলি সবাই একসাথে খেলে কিন্তু খাবারের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। দেন আমি হচ্ছে এখানে রান্না করছিলাম আর আপু হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছিল। বিশ্বাস করেন এমন একটা ক্যামেরাম্যান থাকতে ব্লগ করতে কিন্তু ভালোই লাগে।
আমার কেউ নাই ভিডিও করে দেওয়ার মতো। আমি রান্না বান্না এত করি, কিন্তু আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো কেউ করে দিতে পারে না। আর আমার দেবরকে বললে সে তো দেয়ই না করে, আর আমি বলিও না আসলে, কারণ আমি এত তাড়াহুড়োর মধ্যে রান্না করি ইয়াশাকে রেখে। যেহেতু আজকে ওর বাবা বাসায় ছিল, ওকে খাইয়ে দিয়েছে। দেন আমরা রান্নাবান্না করতে করতে ইয়াশার বাবা বাইরে চলে যায় একটা ইম্পর্টেন্ট কাজে। আর এখানে হচ্ছে আপু ইয়াশার পা মালিশ করতেছিল, ডক্টর বলেছে এভাবে মালিশ করলে নাকি ভালো হবে, সো এই জন্য এভাবে মালিশ করছিল। দিনে 3 থেকে 4 বার ওর পা আমি মালিশ করি। তো আমি যেহেতু রান্না করছিলাম, আপু নিচ থেকে আমাকে বলল যে দাও আমি ইয়াশার পাটা মালিশ করে দিই। আসলে বাচ্চাদের প্রতি ভালোবাসা সবারই আছে, তাই না? এখানে হচ্ছে আমার রান্নাও শেষ, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।